রিসেন্টলি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। এই যে মারামারির যে দৃশ্যটা দেখছেন আপনারা এই ভিডিওটি, এখানে দেখা যাচ্ছে যে একটি বোট আরেকটি বোটকে মেরে দিল। এটির সূত্রপাত মূলত বসিলা বাইসে। তো এখানে আমরা যখন বাইস দেখতে যাই, আমি বাইস দেখতে যে ড্রোন শ্যুট নেওয়ার জন্য আমি ড্রোনটা তুলে দিই। চারটি বোট একসাথে যাচ্ছিল, খুব সুন্দরভাবে যাচ্ছিল, যেটি আমরা খুব ভালোভাবে উপভোগ করতেছিলাম। আমাদের চোখে দেখা যতগুলো রেস আছে তার মধ্যে এই রেসটা আমাদের কাছে খুব সুন্দর এবং সুস্থিত লাগতেছিল। চারটি বোটের মধ্যে একটি বোট বেশ আগে চলে যায়। আপনারা খেয়াল করতে পারবেন যে কমলা কালারের যে টি শার্ট পরা বোটটি আছে সেটি মোটামুটি সামনে চলে গেছে। বাকি যে তিনটি বোট পিছনে, তার মধ্যে আপনারা খেয়াল করবেন মাঝের যে বোটটি আছে সেটি আর ডান সাইডের যে বোটটি ওটি প্রায় কাছাকাছি যাচ্ছে। এখন আমরা একটু সামনে যাওয়ার পর খেয়াল করি বাম সাইডের যে বোটটি আছে, আমরা যদি তিনটা বোট বিবেচনা করি, বাম সাইডের যে বোটটি আছে সেটি কিন্তু ডান সাইডের দুটি বোট থেকে বেশ ডিস্টেন্স আছে। আর আমরা কমলা কালারের যে জার্সি পরিহিত বোটটি আছে সেটি অনেক সামনে চলে গেছে। সো আমরা তাকে উইন ধরে আমরা তাকে বাদ দিলাম। আর তিনটি বোটের মধ্যে আমরা কম্পেয়ার করি, এখানে আপনারা দেখতে পাবেন বাম সাইডের যে বোটটি আছে সেটি কিন্তু মানে মাঝের বোট থেকে বেশ ডিস্টেন্স ছিল, কিন্তু হুট করে দেখা যাচ্ছে যে মাঝের যে বোটটি আছে সেটি আস্তে করে বাম দিকে চাপাইয়া দিচ্ছে, বা এরকম একটা বিষয় বোঝা যাচ্ছে যে বাম দিকে একটু মানে টার্ন হচ্ছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে সেই বোটটি থেকে ওই সামনে থেকে দেখেন মারামারিটা শুরু করছে, ঠিক আছে, মাঝের বোট থেকে বাম দিকের যে বোটটা আছে তাকে মারা শুরু করছে ওই সামনে থেকে। হ্যাঁ, তারপরে দেখা যায় যে এই যে পিছনের যে বইটা ই করতেছে তিনি সহ এই পুরা বোটটি আনব্যালেন্সড হওয়ার ফলে ডুবে যায়। এটি মাঝের যে বোটটি আছে সেখান থেকে আকাশি কালারের জার্সি পরা যে বোটটি আছে সেখান থেকে। আবার দেখুন আপনারা খেয়াল করে সেই বোটটি কিন্তু ডান সাইডের যে বোটটি ভালোভাবে যাচ্ছিল তাকেও কিন্তু দেখেন মানে মাথা দিয়ে মারার চেষ্টা করতেছে। তো যাই হোক, এই সময় যে বোটটি ডুবে গেল সেই বোটের মালিক পক্ষের বোট কিন্তু মূলত এই মেশিনের নৌকার বোটটা, তারা এটা দেখতে পেরে তাদেরকে এসে মানে আঘাত করে, ঠিক আছে। তো এদের দোষ আসলে কার দোষ কে ধরবে বলেন? এখানে তো দেখাই যাচ্ছে যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তারা আগে ডুবাই দিছে অলরেডি একটা নৌকাকে। হ্যাঁ, এটা কোন নাম আমি নাম জানি না, কিন্তু তারা ডুবাই দেওয়ার ফলে একটু ভেতরে ই কাজ করছে, হয়তো রাগ কাজ করছে, যার ফলে এরকম করছে, আচরণ করছে। আপনাদের যদি বোট থাকতো বা আপনারা যদি সে বোটে থাকতেন, আপনাদের বোট যদি ডুবাই দেওয়া হতো তাহলে আপনাদের ফিলিংসটা কি হইতো সেটা একটু চিন্তা করুন। হ্যাঁ, সেটা চিন্তা করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে ঘটনাটা কি ঘটেছিল।
তারা কিন্তু মোটামুটি ভালো একটা পর্যায়ে ছিল, তারা হয়তো সেকেন্ড পজিশনে যাওয়ার সম্ভাবনা ছিল। এখন আমরা ডান সাইডের, একেবারে ডান সাইডে যে বোটটি ছিল সে বোটটি কিন্তু মোটামুটি সেকেন্ড হয়ে গেল। যে বোটটি প্রথমে ডুবে দেওয়া হয়েছে সে বোটটি কিন্তু সেকেন্ড হওয়ার সম্ভাবনা ছিল। আগে নৌকাটা ডুবে যারা দিছে তাদেরকে আবার পরে মেশিনের নৌকা থেকে ডুবাই দেওয়া হয়েছে। এটাই হচ্ছে এই ভিডিওর মূল থিম, মূল কাহিনী। আপনারা শর্টস দেখে হয়তো অনেকে অনেক কিছু চিন্তা ভাবনা করছেন, কিন্তু এখানে মূল যে ব্যাপারটা ঘটেছে এটা পুরোটা আমি ড্রোন দিয়ে রেকর্ড করতে পেরেছিলাম। তো এটাই ছিল সেদিনের মানে মূল ঘটনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।